পুরস্কার দেবে আগামীতে আমরা এই কথাগুলো বলার চেষ্টা করব সুতরাং মনোযোগ সহকারে আমরা কোরআন শুনি আচ্ছা যে কোরআন আপনাদের এই মাদেশায় পড়া হয় বলুন তো যদি সমাজের ভিতরে এই কোরআনের আইন দিয়ে সমাজটা চালানো শুরু করা হয় তাহলে সমাজটা কেমন হবে কথা বলুন ভালো হবে মানে কারণ হাদিসের ভিতরে আছে মান ক্বালা বিহি সাদাকাহ এবং হাকামা বিহি আদালা এবং মান দাআ আলাইহি হুদিয়া ইলা ইসতিরাত মুস্তাগীর হাদিসের ভিতরে আছে যে কোরআন থেকে কথা বলে সে সত্য কথা বলে সে কি কথা বলে যে কোরআন থেকে কথা বলে সে কি কথা বলে সত্য কথা বলে ডক্টর মরিস ফোকাইলি কোরআন গবেষণা করে বলেছে

আল্লাহ এই প্রশ্নের জবাব আরো জায়গায় দিয়েছেন আপনি বলবেন পাঁচ নাম্বার পারা আজকে পুরুষের সেইতে মহিলার সংখ্যা প্রোগ্রামে বেশি এই জন্য মা সম্পর্কে আল্লাহ তাআলা একটা সুরে দিয়েছেন ও অমেন্ট হে মহিলা সকল একশো ছিয়াত্তরটা আয়াত আছে এটা কোরআন শরীফের সিরিয়াল চার নাম্বার সুরা আপনি পড়বেন একটি টু নাম্বার আয়াত আল্লাহ তালা বলেন أفلا يتدبرون القرآن أما على قلوب أقفالها أفلا يتدبرون القرآن ولو كان من عند غير الله لوجدوا فيه اختلافا كثيرا الله تعالى قال جيتم راكي القرآن نيري ساس قرآن قوشنا قرآن القرآن نيري ساس قرآن القرآن آمين نزيل قرآن نو سنس الله এই সিস্টেমের স্বচ্ছ এনক্লিসিটি আল্লাহর কথায় কখনো উল্টা পাল্টা নেই সুবহানাল্লাহ বলতে বলবেন না সুবহানাল্লাহ ভাইসা তো বলা হয়েছে কোরআনে যা বলা হয়েছে সত্য কথা বলা হয়েছে আর এই কোরআন দিয়ে যদি কেউ বিচারের ফায়সালা করে সেটাই হলো জাস্টি ইনসাফের সহিত সমাজে বিচার হবে আসুন তো আমরা একটু লক্ষ্য করি প্রিয় ভাইসব সব বিভিন্ন সাবজেক্টের আলোচনা আপনারা শুনেছেন আপনাদের এই মাদেশার প্রোগ্রাম বছরের পর বছর হতে যাচ্ছে সাধারণত যে সাবজেক্টের আলোচনাগুলো শোনেন আমি আজকে একটু অন্য দিকে আলোচনাটা করার চেষ্টা করছি যাতে করে আপনাদের জন্য এ সাবজেক্ট যেন একবারে নতুন নতুন মনে হয় কুল্লু জমিদুল নজিজুল প্রত্যেক নতুন জিনিস একটা আলাদা স্বাদ আছে ঠিক না তাহলে আমরা আজকে আলোচনা করব যদি समस्तটা কোরআন দিয়ে চালানো হতো তাহলে समस्तটা কি সুন্দর হতো ইনন্ন আদ ইসলাম শুলি লি দা ট্রু রিলিজেন্সমেন্ট অফ ইসলাম আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম উমাইয়া বাতি গায়রা আল ইসলামি দীনান ওমে উমাইয়া বাতি গায়রা আল

বলা হয়েছে এই পৃথিবীতে অন্য কোন মত অন্য কোন পদ অর্থাৎ আদার রিলিজিয়ানস অ্যাকসেপ্ট করে মানুষ মারা গেলে আল্লাহ তাআলা ওটা কবুল করবেন না ইসলাম বাদ দিয়ে কথা কে শুনতেছেন কথা শুনতেছেন যে ইসলামকে অ্যাকসেপ্ট করতে বলা হয়েছে সে ইসলামের আইনটা কত সুন্দর প্রিয় ভাই সব এইটাই আমি আজকে আপনাদের সম্মুখে একটু শেয়ার করার চেষ্টা করব ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনি সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম রব্বি শাহলি সদরি ওয়া ইয়াসিরলি আমরি ওয়াহলু লুগাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি আমার সাথে বলুন রব্বি জিদনি ইলমা বলুন রব্বি রব্বি জিদনি ইলমা এখানে বলছেন আল্লাহ আপনি আমার ইলম বৃদ্ধি করে দেন 16 নম্বর পারা 3 নম্বর সূরা সূরা ত্বহা 135stায় আছে 114 নম্বর আয়াতের শেষের দিকে কথা বলা হয়েছে আল্লাহ তাআলা বলেন ও ক্বুল রব্বি যিদনি ইলমা আপনি আমার কাছে চান আল্লাহ আমার ইলম বাড়িয়ে দেন কারণ বিনা ইলমে আল্লাহকে চিনা যায় না আপনি পড়বেন 7 নম্বর পারা এক নম্বর পেজ সূরা আনআমের 135thটি আয়াতে 3 নম্বর আয়াত লা যুদিনিক ফুল আমস্ব অহ্বা যুদিনিকুল অবস অক্ব লাফিফ ওব লাফিফ ফুল হবিম আল্লাহ তা লাগে আমরা কেউ আঁকতে আনতে পারবো না দেখতে পারব না তবে তিনি আমাদের সকলকে দেখতে পাচ্ছেন আল্লাহ মা করছেন সূক্ষ্ম দর দেখান যা পাওয়ার লাগে আমার থাক না থাক আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট জোরে বলেন আপনাকে আরও জোরে বলতে হবে হান্ড্রেড পার্সেন্ট রয়েছে

মক্কা থেকে তিনি মদিনার দিকে হিজরত করার সময় তিনি দোয়া করেন মাওলানা আমি যখন মদিনায় উপস্থিত হব আপনি আমাকে সুলতানি নাসির দান করবেন সুলতানা দিয়েই হলো বাদশাহি আর নাসির মানে সাহায্যকারী অর্থাৎ আপনি সাহায্যকারী হয়ে আপনি আমাকে একটা রাষ্ট্র দান করেন কোন সুবহানাল্লাহ তিনি যখন মদিনায় গিয়ে রাষ্ট্র কায়েম করলেন মদিনায় চলে গেলেন এখন এই রাষ্ট্রে প্রিয় ভাই রাষ্ট্রটা ইসলামিক রাষ্ট্র হিসেবে তিনি পরিচালিত করছেন মদিনায় অর্থাৎ মক্কা মদিনায় ওই জমানায় চা ছিল বর্বর যুগ জাহিলিয়তের যুগ মূর্খের যুগ অন্ধকারের যুগ শিরকি কুফরি বেদাতের যুগ আল্লাহর রাসূল মদিনায় গিয়ে এগুলোকে আস্তে আস্তে তিনি দূর করতে শুরু করলেন কোরআনে কারীম যখন আপনি তেলাওয়াত করবেন আজকে শনিবার না মনে আছে তো

ليبعث في الأمين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين الله أكبر

বহু কষ্টের মাধ্যমে আপনারা এই বছরের পর বছর কষ্ট করে এই মাদ্রাসাকে ধরে রেখেছেন শুধু বাজারের পার্শ্ববর্তী জায়গায় গেলে মানুষের অবস্থা ভালো দেখা যায় কিন্তু এর চারপাশে গেলে মানুষের অবস্থা ভালো না তারপরেও তারা পিছে থাকে না দেখবেন গরিব মানুষ এই একশো দুশো পাঁচশো করে টাকা এভাবে দিয়ে দিয়ে এই মাদ্রাসা চলে কথা বলন ঠিক না

আল্লাহ রসুল বলেছেন সে আমাদের আগে আগে এমন ব্যক্তিদের হাতে ক্ষমতা যাবে তারা হবে সমাজের সবচেয়ে দুষ্ট লোক লোক আর তাদেরকে মানুষের সম্মান দেবে ভয়েতে এমনি তাকে সালাম দিতে মনে চায় না এখন সর্বকে সালাম না দিলে বিপদ আছে এই জন্য আস্তালামাই তুমি একটু কব পিছনে গিয়েই বলবে থুকি এই কেন লরে সালাম দেওয়া মানে আমার মুখটাই নষ্ট কথা বাইনা কেন মুসলমান সালাম দিয়েছিল দুয়ার জন্য বাইরে গিয়ে যে দোয়া করলো ওই সালামের দোয়া লাগবে না আগেটা লাগবে আরেকটা লাগবে একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন ভাই আমি ফালতু কথা বলতে আসিনি একটু ধৈর্য ধারণ করেন আপনারা কোরআনের গভীর তত্ত্বগুলো কাছ শুনতে পাবেন আল্লাহ তৌফিক দান করুন বল আমিন ভাই ভাই সব

سُلْنَ بِالْبَيِّنَاتِ وَأَنزَلْنَا مَعَهُمُ الْكِتَابَ وَالْمِيزَانَ لِيَقُومَ النَّاسُ بِالْقِسْطِ আল্লাহর রব্বুল আমিন বলে দেন নবী আমি আপনাকে একখানা কিতাব দান করলাম আর আপনাকে উন্নতমানের বাকি না আচরণ আশা আসুরব ব্যবহার আপনাকে আমি দান করলাম দুটোর মাধ্যমে সমাজের মধ্যে আপনি ব্যালেন্স তৈরি করবেন ইনসাফ قائم করবেন ইনসাফ قائم করবেন সমাজের ভিতরে জুলুম দূর করে আপনি সমাজের ভিতরে ইনসাফকে প্রতিষ্ঠিত করবেন কুন সুবহানাল্লাহ লিল্লাহে তাকবীর লা রাসূল মক্কায় গিয়ে মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েই প্রথমে একটা বিচার করলেন সুরের বিচার কিসের বিচার কথা বলো আরো জোরে বলো সুরি হয় না নাই সমাজে কথা বলন হয় না নাই হয় মানে পকেটটা ভালো করে ধরে রাখবে মোবাইল কিন্তু চুরি হয়ে যাবে বর্তমানে সবচেয়ে স্ট্যান্ডার্ড শুরু হলো মোবাইল চুরি তারপরে বাইক যারা নিয়ে এসছেন সাবধান চুরি হয় আল্লাহ রসুল মক্কা থেকে হিজর করে গিয়েই মদিনে একটা চুরির বিচার করলেন আর যে লোকটা চুরি করেছে সে লোকটা হলো সম্ভ্রান্ত বংশের মহিলা দামি বংশের মহিলা কোরাইজ বংশের মহিলা তার নাম ছিল ফাতিমা নবীজির কাছে বিচার আসলো হাতেমাকে বিচার করতে হবে চুরি করেছে চোরের বিচার কি আমাদের দেশে চোর ধরা পড়লে পুলিশে দেয় দেড় মাস সর্বোচ্চ তিন মাস ঠিক না তিন মাস পরে চোর জেলখানার থেকে চলে এসে স্বাস্থ্যপাতি খুব ভালো হয় ডাল ভাত খায় মজা করে তিন মাস ঘরে টোরে এসে কয় চুরি করবো না তো কি করবো একবার চুরি করেছি কি মজার খেয়েছি আবার চুরি করব? এভাবে করে দেশের আইনের মাধ্যমে চোরকে বন্ধ করা যাচ্ছে না কথা বলুন ঠিক কিনা কিন্তু কোরআনের আইন চালু হলে হান্ড্রেড পার্সেন্ট বন্ধ হয়ে যাবে কোরআন যখন আপনি করবেন আপনি পড়বেন বন্ধুগণ সুরে আল মাইদা বলে একটা সুরে পাবেন আমরা খানা খেতে গিয়ে দস্তর খান বিছিয়ে খানা খাওয়াটা হলো সুন্নাত কথা বলেন ঠিক কি না কোরআনে কারিমে দস্তর খানা বলে একটা সুরে আছে এই সুরেটার নামই হলো সুরে আল মাইদা টোটাল আয়াত আছে এই সুরেটায় ১২০টা একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার

যদি হয় তাকে ধরা ধরার পরে তার হাতের কবজি পর্যন্ত তাকে কেটে দাও কেটে দিয়ার সমাজের মধ্যে যখন তাকে ছেড়ে যাওয়া হবে যত লোকের কাছে তার সাক্ষাৎ হবে তখন মানুষ দেখেই বলবে লোকটা এক জমানায় চুরি করেছিল সেজন্য হাত কাটা গেছে আর এইটা যত মানুষে দেখবে সব মানুষে তৌবা করবে আস্তা বেরোল্লা তাই আমার পর্যন্ত আল্লাহ আমাকে হায়াত দিলেও আমি চুরি করব না কেন বলেন না

বললো খাইবার দুর্গ থেকে আল্লাহর রাসূল যত সম্পদের গোরিমতের মাল পেলো ওইখান থেকে কয়েকটা জিনিস চুরি হয়ে গেল আর আমার ভায়েরা মুনাফিকেরা ধারণাoverline বোশরা দিয়ে দিল এটা বিশ্বনবী এইখান থেকে লকি নিয়েছে নবীজি এখান থেকে চুরি করেছে তখন কোরআনের करीমের আয়াত কোতীন হয় মা কানালিনা বিকিন আই নবী কখনো চুরি করতে পারে না আর নবী কোন জিনিস লোকাতে পারে না আর যদি নবী হয়েও লোকায় বা সাধারণ মানুষ হয়েও যদি লোকায় তা আমাদের কি বর্ষে ওই চুরির বস্তুটা হাতে নিয়ে আলা আর দরবারে সে দণ্ডমান হবে আর আলাহ তা আলা কে তারা বিচার করবে করেছে ওইটা নিয়ে আল্লাহ দরবারে হাজিরা দেবে এবার বলুন তো দেখি আপনাদের এই মসজিদের মধ্যে সেন্ডেল চুরি হয় না কথা কয় না গেল মুসলমান যে মানুষটা আজকের এই তাপসি শুনতেছে ও কিন্তু ভালো হয়ে যাবে ও জানতেছে যে আমি সেন্ডেল চুরি করছি এতে আমাদের দিবসে এই হাতের মধ্যে সেন্ডেল নিয়ে আল্লাহর দরবারে যখন উঠব আমাকে তো ধিক্কার ধিক্কার খাইতে খাইতেই মরতে হবে ধিক্কার খেতে খেতেই যদি ওই দিন মরণ থাকে সে মরে যাবে হায় রে হায় আর তুমি কিছু পাইলাম না সেন্ডেল চুরি করছি না এই জুতা নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হবে আর যাবার সময় সে যখন এই জুতা নিয়ে যাবে কোরআন কথা যে কত মজা বাংলাদেশে ভূমিকম্প হলো না

বিজ্ঞানী তারা বলতেছেন আল্লাহ তাআলা এই জমিনের উপরে যত সম্পদ আল্লাহ দিয়েছেন তার চেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন বিলিয়ন সম্পদ আল্লাহ তাআলা জমিনের তলে রেখেছেন স্বর্ণ বলেন রোপা বলেন মনি বলেন মুক্তা বলেন খুনের সম্পদ যত কিছু বলেন সব বলে জমিনের তলে আছে আল্লাহ তাআলা সেই দিন যখন জনজলা সৃষ্টি করে দিবেন স্বর্ণের পাতি গুলো জমিন বের করে দেবে আর ওই

সমাজের মানুষ বড় আপটুডেট স্ট্যান্ডার্ড যে না খেতে পেরে খুদা চালায় একশো টাকা চুরি করেছে তাকে এরকম লোহার শিকল দিয়ে বেঁধে কাঠের মধ্যে দেওয়ালের মধ্যে বেঁধে তাকে পিটাইয়া তার বদলা নিতে চায় আবার সমাজের ভিতরে কিছু স্ট্যান্ডার্ড চুর আছে সে স্বভাবগত চুরি করে সে খুদায় চুরি করে না তার স্বভাবে চুরি করে মসজিদ মাদ্রাসা বড় বড় ইউনিভার্সিটি কলেজের বড় বড় বিল্ডিং এক খুচাই খেয়ে ফেলায় কথা বলে গেল মুসলমান আরো জোরে কথা কওয়া লাগবে এই রকম স্ট্যান্ডার্ড সুরকে এরকম বড় বড় মনসে তাকে গলার মধ্যে মালা দেয় এই হচ্ছে বর্তমানের সমাজের লোক ঠিক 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 কথা বলছেন না কেন ঠিক আমি ওয়াজ করতে এসে শর্মকে কিন্তু দেখি না আপনাদের ভালো না লাগলে এখন আমার নামাইয়া দিতে পারে আর যদি হক কথা বলে থাকি টুম বাইন করেন সমাজের নিম্নমানের লোকেদের চুরের বিচার হয় উপরে হাগের যারা বড় বড় পদে থাকে তাদের কিন্তু কোনো বিচার নেই কথা বলেন ঠিক আর আল্লাহর রাসূলের বিচারটা কেমন ছিল এজন্যই কোরআনের তাফসীর শোনা দরকার যখন সম্ভ্রান্ত পরিবারের লোক চুরি করলো ফাতেমা তখন আল্লাহর রাসূলের কাছে কিছু সাহাবী এসে নালিশ করলেন হুজুর আপনি তো কুরাইশ বংশের লোক অতএব এই মেয়েটার হাত কেটে দিলে তো আমাদের বংশেরই বেজ্জত হবে সুতরাং আপনি দেখেন তো বিচারটা হালকা করা যায় কি কথা লক্ষ্য করবেন এই প্রস্তাব যখন নবীজির কাছে যাবে কে নিয়ে যাবে এই কথা বলার জন্য সাহাবারা সাহস পায় না তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক নাতি হযরতে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কে আল্লাহ রাসূল খুব ভালোবাসতেন নাতিকে খুব ভালোবাসতেন তখন সাহাবারা বলল এই কথা উসামাকে দিয়ে বলতে হবে আল্লাহ আকবর বলে বিশ্বনবী ঘরের ভিতরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা নবীকে দিয়ে বলতেছেন হে আল্লাহর রাসূল

সর্বপ্রথম আল্লাহ তালার আশী আজিমের তলে ছায়া পাবে ইমামীর যে ন্যায় বিচারক মার্শা নেই বিচারক মাতার আরশে আজীমের তলে ছায়া পাবে সেদিন সত্যিকার বিচারক হয় আর যদি সত্যিকার না হয় আল্লাহ আজা উস ওয়া কি জান্না ইসলামী তিন্ন মনে রাখুন মনে রাখুন বিশ্ব ন বিশ্বালাহ বলেছেন বিচারক তিন কোয়ালিটির হয় কয় কোয়ালিটির কথা বলন। ওয়াহিদ ফ্রি জান্না এক নাম্বার দাবার সে ডান্নাতে বিচার এলো জাস্টমেন্ট করে দেখলো কোনটা দোষী এলে তার শাস্তির পক্ষে রায় দিয়ে দিলো এই বিচারক দামে ডান্নামে দুই নম্বর জাহান্নামে দাবে দুই নম্বর বিচারক বিচারাষ্ট্র সাক্ষী শবদ নিল দোষী কিন্তু নিজ দিয়া টাকা নিয়েছে তাকে বিচারে টাকা নিয়ে তাকেই গুনিয়ার করে দিলো এইভাবে জাহান্নামে তিন নম্বর ওই বিচারক জাহান্নামে দাবে মাতবার হয়েছে তো ঠিক সমাজের ভিতরে দেখবেন এক মাস্টার আসে জীবনেও সে লেখাপড়া করে না লেখাপড়া করায় না কলম দিয়াও লেখে না কিন্তু তারপরেও তার নাম হলো মাস্টার সে হলো পুশ মাস্টার স্কুলে পড়াতে যায় না কখনো কিন্তু তারপরেও মাস্টার কিনা কথা বলুন ঠিক ওই রকম কিছু সমাজে মাতবার আছে শরীর করার জ্ঞান নাই অথচ তিনি মাস্কি কি মাতবার হয়ে গেছে বিচার যখন আসলো পয়েন্ট দিয়ে প্রশ্ন করে তাকে সঠিকটা উদ্ঘাটন না করে দালাও ভাবে ফায়সালা দিয়ে দেয় হাদিসের ভিতরে সে এই মাতবার যাবে জাহান্নামে সুতরাং আপনি এক নাম্বার মাতবার হওয়ার চেষ্টা করুন আল্লাহ তৌফিক দান করুন বলুন আমিন প্রিয় ভাইসব বিশ্বনবীর কাছে যখন বিচার চলে এলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন তোমরা বলেছো কোরআন বংশের বলে তাকে আমি ছেড়ে দেব আল্লাহ তাআলা কোরআনটাকে বাস্তবায়ন করার জন্য সমাজে আমাকে প্রেরণ করেছেন এখানে ফাতিমা না হইয়া আমার মেয়ে ফাতিমা যদি হয়ে যেত সমস্ত সাহাবিদের সম্মুখে রেখে আমি আমার ফাতিমাকে হাত কেটে দিতাম এর নাম হলো ইসলাম এর নাম হলো বিশ্ব নবীর বিচার কনসুবাহ আল্লাহ না দিয়ে এই বিচার করলেন গোটা মদিনা ঠান্ডা হয়ে গেল গোটা মদিনায় চুরি বন্ধ হয়ে গেল শুভারলা মদিনায় যখন চুরি বন্ধ